হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো অনেক অনেক দিন পর আমি ব্লগটা শেয়ার করছি। আর এখানে সকালবেলা ছাদে চলে এলাম। তো আজ অনেক বেশি কুয়াশা ছিল, রোদ ছিল না। তো এই বেগুন তিনটি আমি পেরে নেব। তো এই যে বেগুনগুলো বেশ বড় হয়ে গিয়েছে মাশাল্লাহ। এই যে এই তিনটি বেগুনই আমি পেরে নেব, দেখি কি করা যায়। তো এই যে কেচি সাহায্যে আমি তিনটি বেগুনই পেরে নিলাম। তো আলু দিয়ে তারপর মাছ দিয়ে রান্না করে নেব। আর এখানে আর কয়েকটি নাগামরিচ এসেছে, এই যে আরও কয়েকটি এসেছে। আর এখানে আমাদের লাগা বাসায় ওদের ডালাই হয়েছে। তো এই যে, আর এই জন্য ছাদের অবস্থা পুরোটাই খারাপ। এই যে লাউয়ের গাছটির উপর সিমেন্ট পরে অবস্থা পুরোটাই খারাপ। তো এটা জানি না বাঁচবে কি না এই গাছটি। তো মাশাল্লাহ অনেকটা বড় হয়েছিল। আর এই যে সবগুলো গাছেই সিমেন্ট পড়েছে। তো এবার আমি নিচে চলে যাব। আর নিচে সেই এখানে আমি চা বানিয়ে নিলাম। তো কেক দিয়ে আর ব্রেড দিয়ে এই চাটা খেয়ে নেব। তো আমি আর আমার হাজব্যান্ড চাটা খেয়ে নেবো, আর আমার ছেলেকে আমি বিস্কিট খাইয়ে দেবো। তারপর আমি বেগুন কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। তো ঘরে আরেকটি তাল বেগুন ছিল, তো সেটাও কেটে নিয়েছি। তো এই তো ইলিশ মাছ দিয়ে আমি রান্না করে নেব। তো মাছটাকে হালকা একটু আমি ভেজে নিয়েছি আর রান্নাটাও করে নিয়েছি। আজ এক চাচা এখানে কুমড়ো ফুল নিয়ে এসেছিলেন, তো এখান থেকে কুমড়ো ফুল নেওয়া হয়েছে। তো এগুলো আমি ভেজে নেব। আর এই যে আমি ফুলগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। আর এখানে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এবার ফুলগুলো ভেজে নেব। আর এই যে এখানে আমি অর্ধেকটা ফুল ভেজে নিয়েছি। কয়েকদিন ধরে আমার ছেলে মিষ্টি খাবে বলছিল, তো ওর জন্য এখানে মিষ্টি আনা হয়েছে। তো ওকে এবার খেতে দেবো। আর অন্যদিকে বাজার আনা হয়েছে। তো এখানে একটি ইলিশ মাছ আনা হয়েছে আর অন্যদিকে গরুর মাংস আনা হয়েছে। মাছটাকে আমি এবার ভালো করে কেটে নেব আর গরুর মাংসটা ফ্রিজারে রেখে দেব। মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে কেটে তারপর ফ্রিজারে রেখে দিয়েছি।
আর এখানে আমি আলু দিয়ে ছেলা পাতা শুটকি রান্না করে নিচ্ছি। তো এটা আমার জন্য রান্না করছি। তো আমার ছেলে অল্প একটু ঝুল খায়, তো ও শুটকি তো খেতে পারবে না। প্রথমে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর অল্প একটু ঝুল দিয়ে তারপর সেদ্ধ করে নিয়েছি। তো এবার শুটকিটাও দিয়েছি। তো কিছুক্ষণ আমি কষিয়ে নেব, তারপর ঝুলের পানিটা দিয়ে দেব। আর এটা হলো সন্ধ্যার পর। তো এখানে আখনি ছিল ফ্রিজারে, তো সেটা আমি গরম করে নিয়েছি। আর এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো মুড়ি আর চানাচুর মাখা করব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।